আসসালামু আলাইকুম। ফেসবুক মার্কেটিংয়ের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্রুপিং। কিভাবে আপনারা ফেসবুকের মধ্যে গ্রুপ খুলবেন, এমনকি ওই গ্রুপের মধ্যে মেম্বারদেরকে অ্যাড দিয়ে আপনি আপনার মার্কেটিং চালিয়ে যেতে পারবেন। আজকের এই ভিডিওতে এ টু জেড সকল বিষয় নিয়ে আলোচনা করব, এমনকি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টা, আমরা যদি কোনো একটা অ্যাকাউন্ট খুলি, ওই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু পাঁচ হাজারের বেশি মেম্বারকে আমরা ফ্রেন্ড বানাতে পারি না, এমনকি এর বেশি ফ্রেন্ড আমাদের ভিডিও দেখে না। তো যখনই আমরা একটা গ্রুপ খুলি, তখন কিন্তু আমাদের এক লাখ মেম্বার অথবা দুই লাখ মেম্বারও ওই গ্রুপে থাকলে সবাই দেখে। তো এখন আমরা গ্রুপ খুলব কিভাবে? প্রথমে যাইতে হবে হচ্ছে আমাদের, দেখেন উপরে এখানে থ্রি ডট একটা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদের যে গ্রুপ, গ্রুপ সাইটটা একটু সিলেক্ট করা লাগবে। দেখেন এই যে দেখেন গ্রুপ নামের একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অনেকগুলা গ্রুপ আছে। প্রথম যে গ্রুপটা, এটা হচ্ছে আজিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেটার হচ্ছে অ্যাডমিন আমি নিজেই। তো এটার বিষয়টা আমি একটু পরেই বলতেছি, আমরা এখন গ্রুপ কিভাবে খুলব এই বিষয়টা সম্পর্কে জানবো। তো প্রথমে দেখেন এখানে লেখা আছে your group, এখানে চলে যাব। যাওয়ার পরে দেখেন ক্রিয়েট এ গ্রুপ, এটা কিন্তু নতুন আপডেটের সাথে এখন চলে আসছে। তো আমরা এখন ক্রিয়েট এ গ্রুপে ক্লিক করব। ক্লিক করার দেওয়ার পরে প্রথম হচ্ছে নেম, মানে আপনি গ্রুপ নেম কি দিবেন ওটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। যেমন হচ্ছে আমি InvestEarth দিই, InvestEarth এটা দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে পাবলিক, দেখেন নিচেরটাতে এটা কি প্রাইভেট রাখবেন নাকি পাবলিক, মানে সকল মেম্বারে দেখবে, তার জন্য হচ্ছে পাবলিকে থাকবে। তো তারপরে নিচে দোনোটা টিক চিহ্ন থাকবে। তারপরে হচ্ছে নিচে একবারে নিচে দেখেন ক্রিয়েট গ্রুপ আছে, এখানে ক্লিক করে দিব সরাসরি। তারপরে দেখেন ক্রিয়েট হচ্ছে আমাদের গ্রুপটা, একটু লোডিং নিবে। দেখেন এখন যে অপশানটা আসছে এখানে হচ্ছে আপনার ইনভাইটেড, মানে আপনি গ্রুপের মধ্যে কাকে কাকে অ্যাড দিতে চান, তো এই বিষয়টা কিন্তু এখানে আসছে। তো আমি এখান থেকে কিছু মেম্বারদেরকে আমি চাইলে দিয়ে দিতে পারি অ্যাড, আর না চাইলে আপনি দিবেন না। তো এখানে যত মেম্বার যুক্ত হবে অটোমেটিক সব মেম্বার কিন্তু আপনার পোস্টগুলো দেখতে পারবে। তো এখন দেখেন উপরে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দিব।
এই যে দেখেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিব। তারপরে দেখেন এখানে প্রোফাইল দিতে বলতেছে, আমরা নেক্সটে ক্লিক করে দিই। তারপরে দেখেন এটা হচ্ছে ডেসক্রিপশন, আমরা ডেসক্রিপশন যখন গ্রুপ খুলবো তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখেন এখানে একটা পোস্ট দিতে বলছে, ডান আমরা দিয়ে দিই। দেখেন এখন জাস্ট আমাদের গ্রুপটা ক্রিয়েট করছি, এখন আমরা এডিট করার পালা। তো এডিট কিভাবে করব, দেখেন প্রথমে যে পিকচারটা দেখতেছেন এখানে আমাদের নিজস্ব লোগো দিব অথবা আমাদের সিলেক্ট করা যে কোনো একটা ছবি দিয়ে দিব। তো যার কারণে দেখেন এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন নিচে অপশান আসছে আপডেট ফটো, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা জাস্ট একটা পিকচার নিয়ে নিব। যেমন আমি যদি অ্যাথেনের কিছু পোস্ট করতে চাই অনলাইন কেন্দ্রিক, তাহলে আমি এখানে অ্যাথেনের একটা পিকচার দিয়ে দিই, তারপরে সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দেওয়ার পরে দেখেন আমার এখানে অলরেডি কিছুক্ষণের মধ্যে এখানে এটা আপডেট হয়ে এখানে চলে আসবে পিকচারটা। আমি একটু লোডিং দিই, এই যে দেখেন চলে আসছে। এখন দেখেন আমরা কিভাবে মেম্বারদেরকে অ্যাড দিব, কিভাবে কি করব। এই যে দেখেন এখানে ইনভাইটের যে অপশান, এখানে ইনভাইট করব, ইনভাইট ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের ফেসবুক ফ্রেন্ড যারা যারা আছে সব কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি যাকে চান তাকে কিন্তু অ্যাড দিতে পারবেন। আর যদি আপনার গ্রুপটা ফেমাস হয়, নামটা ফেমাস হয়, আপনি যদি গ্রুপে অ্যাক্টিভ থাকেন তাহলে বিভিন্ন মানুষ এসে আপনার এখানে অটোমেটিক যুক্ত হয়ে যাবে, আপনি যুক্ত করা লাগবে না। হ্যাঁ বন্ধুরা, তো দেখেন এখানে আপনি এক এক করে প্রতিনিয়ত পোস্ট করবেন। দেখেন এখানে পোস্ট করার প্রতিটা অপশন কিন্তু এক এক করে দেওয়া আছে, আপনি আগে ক্রিয়েট করবেন তারপরে দেখবেন। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে আমরা যদি একটা ক্লিক করে দিই পিকচারের মধ্যে, অথবা আমরা যদি কিছু লিখতে চাই আমরা লিখব, একটা ক্যাপশন আমরা লিখি। দেখেন এখানে লেখা আছে day by day my loss my everything. Okay, আমি এখানে পোস্ট করে দিলাম। আপনি যে কোনো পোস্ট করতে পারেন, ওটা হচ্ছে আপনার ইচ্ছা। এই দেখেন পাবলিকলি হয়ে গেছে। এখন আসি আমরা যদি আরও এডিট করতে চাই তাহলে আমরা এখানে দেখেন উপরে গার্ড নামের একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা নেম চেঞ্জ করতে পারবো, অ্যাডমিন দিতে পারবো, তারপর হচ্ছে মাস্টার দিতে পারবো। মানে হচ্ছে আপনি এখান থেকে অল যত আপডেট সকল বিষয় কিন্তু এখানে আছে, এখানে এক এক করে আপনি দেখবেন। আপনার গ্রুপে যদি খারাপ কেউ অ্যাড হয় আপনি চাইলে দেখে শুনে তাকে অ্যাড দিতে পারবেন আপনার গ্রুপে। যে কেউ এসে আপনার গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে এমনটা না, কিন্তু আপনি চাইলে তাকে জয়েন করাবেন, না চাইলে আপনি তাকে জয়েন করাবেন না, ওটা আপনার বিষয়। তো এখানে কিন্তু অল সেট আপ আছে। তো আমরা এক এক করে বুঝবো সকল কিছু, কিন্তু একটা বিষয় যেটা এখানে আপনি প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে। যদি আপনি পাঁচ দিন দশ দিন করে আর করেন না তাহলে কিন্তু আপনার গ্রুপটা আস্তে আস্তে ডাউন হওয়ার দিকে চলে আসবে। হ্যাঁ, তো দেখেন এখানে প্রথম যে বিষয় অ্যাডমিন, এখানে যদি আপনি অ্যাডমিন আরও বাড়াতে চান তাহলে আপনি এখানে এক এক করে বাড়াতে পারবেন। দেখেন ওনার, তারপরে পোস্ট, মানে হচ্ছে আপনি যদি কাউকে চান যে ভাই আপনি সবসময় পোস্ট করবেন, তাহলে আপনি এখানে তাকে অ্যাড দিতে পারেন। আর যদি এই যে দেখেন মেসেঞ্জার, হ্যাঁ আপনি যদি কাউকে বলেন যে ভাই আপনি শুধু আপনার আমার মেসেজ গ্রুপের দিকে লক্ষ্য করবেন, কে কি প্রোডাক্ট চায় অথবা কোন বিষয় নিয়ে কথা বলে, ওই বিষয়টা আপনি স্যাক্রিফাইস করে তার সাথে কথা বলবেন। মানে হচ্ছে এক একটার এক এক কাজ। তো অনেকে আছে কমেন্ট, কমেন্ট সেকশনের কমেন্টের কাজ, তারপরে মেসেজ। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন, এগুলা বেশি একটা বলা লাগে না সবাইকে। তারপরে দেখেন এখানে আপনি কীরকম এটা আপে গেছে না ডাউনে গেছে, মানে হচ্ছে কীরকম রিচ, কীরকম মানুষে দেখতেছে। তো এগুলো আপনারা এক এক করে বেশি কিছু বোঝা লাগবে না, এক এক করে আপনারা নিজেরাই বুঝবেন। এখন আসি দেখেন গ্রুপ সেটিং, গ্রুপ সেটিংয়ে যেটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখেন এখানে গ্রুপ সেটিংয়ের এই যে দেখেন নেম অ্যান্ড ডেসক্রিপশন, এখানে যদি আমরা ক্লিক করি, এই যে দেখেন ডেসক্রিপশন, যেটা প্রথমে আমি বলছিলাম যে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একটা নেম আর ডেসক্রিপশন, ডেসক্রিপশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আপনাদের বাসা কোথায়, আপনি যদি যে কোনো প্রোডাক্ট এখানে দেন তাহলে এই প্রোডাক্টটা কই পাবেন, আপনারা এখানে নাম্বার দিয়ে দিতে পারেন, আপনারা এখানে ইনফরমেশন দিয়ে দিতে পারেন, অথবা সালাম দিতে পারেন। আমাদের সাথে কাজ করলে আপনার অনেক ভালো লাগবে, আমাদের এই গ্রুপটা সবার জন্য উন্মুক্ত, এরকম অনেক কিছু আপনি লিখে এখানে সেভ দিয়ে দিবেন। তো আমি কিছু লিখতেছি না, আমি জাস্ট একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এমনকি সেভ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো কিছুই দিতে পারেন, ওটা আপনার বিষয়। তো দেখেন একটু পরে আমাদের এই গ্রুপের মধ্যে যখন আমরা যাব তখন কিন্তু আমাদের এই যে দেখেন ডেসক্রিপশনটা অলরেডি শো করতেছে। তো এভাবেই কিন্তু কাজগুলো হয়ে থাকে এক এক করে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আপনাদের কোনো বিষয় সমস্যা হলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই গ্রুপটা কিন্তু আপনাদের হাজার হাজার লাখ লাখ মানুষের মধ্যে কিন্তু ছড়িয়ে যাবে যতক্ষণ আপনি অ্যাক্টিভ থাকবেন, প্রতিনিয়ত আপনি এখানে অ্যাডভার্টাইজমেন্ট করবেন, তাহলে কিন্তু হাজার হাজার লাখ লাখ মিলিয়ন পর্যন্ত চলে যেতে পারবে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, গ্রুপের মধ্যে কিন্তু কখনো আর্ন হয় না, যার কারণে আপনি এখান থেকে বেশি কিছু আর্ন মানে করতে পারবেন না। কিন্তু এখানে আপনি হিউজ পরিমাণ মেম্বারদেরকে পাবেন একসাথে। আর যদি আপনি আর্ন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও আপনাদের পেজ নিয়ে চলে আসতেছে, আপনারা কিভাবে কি পেজ খুলবেন এ টু জেড সকল ইনফরমেশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।